আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সবজির পাতলা খিচুড়ি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। সবজি খিচুড়ি রান্না করার জন্য এখানে কিছু সবজি আগে থেকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কিছু ফুলকপি মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি লাউ একটু পাতলা করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন, খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। নিয়েছি আলু, গাজর। চাইলে আপনারা অন্য যে কোনো সবজি এর সাথে অ্যাড করে দিতে পারেন, তবে আমি এই চার ধরনের সবজি দিয়েই সবজি খিচুড়িটা রান্না করে নেব। খিচুড়ি রান্না করার জন্য এখানে চার পদের ডাল নিয়েছি। নিয়েছি দুশো গ্রাম মসুর ডাল, দুশো গ্রাম খেসারির ডাল, দুশো গ্রাম বোট ডাল ও দুশো গ্রাম মুগ ডাল। যতটুকু ডাল নিয়েছি ঠিক সম পরিমাণে চাল নেব। এখন চাল ডাল খুব ভালোভাবে একসাথে ধুয়ে নেব। দেখুন, সম পরিমাণ চাল দিয়ে চাল ডাল একসাথে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলা একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে চাল ডাল দিয়ে দিয়েছি। এখন দেব দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, তিন চারটি তেজপাতা ফ্লেভারের জন্য। যেহেতু সবজি খিচুড়ি রান্না করব, এর থেকে বেশি মশলা অ্যাড করব না। অল্প মশলা দিয়ে খিচুড়িটা রান্না করতে হয়। খিচুড়িতে বলক চলে এসেছে। ঢাকা তুলে গ্যাসের ফ্লেম কিছুটা কমিয়ে দিয়েছি, যাতে করে বুদবুদ করে আবার পরে না যায় সেজন্য। দেখুন, একটু নেড়ে চেড়ে দিয়েছি। চাল ডাল যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করে দেবো সবজিগুলো, যেগুলো আমি আগে থেকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে চাল ডাল টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো, যেগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। সবজিগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে সবগুলো সবজি সমানে সেদ্ধ হয়। ফিরছি সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার পর। এদিকে একটি বাটিতে সামান্য পরিমাণে পানি নিয়ে এত পরিমাণ মতো হলুদ মিশিয়ে নিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য। দেখুন, সবজিগুলো সাথে চাল ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হলুদ দিয়ে দিলাম, নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খিচুড়িতে হলুদের ক্ষেত্রে এই টিপস ফলো করবেন, তাহলে আর হলুদের গুঁড়া দলা পেকে যাবে না। এই পর্যায়ে খিচুড়িটা রান্না করা কমপ্লিট। ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর দেখলেন তো বন্ধুরা, সবজি খিচুড়িটা খুব সহজে কত তাড়াতাড়ি রান্না করে নিলাম। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে সবজি খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।